আরে সন্তানকে পেটে ধরে গর্ভধারণ করে মা যতটা কষ্ট করে, এত কষ্ট দুনিয়ায় কেউ কিন্তু সহ্য করে না। কালকের ঘটনা, আমার এক আত্মীয়র ঘটনা। বাচ্চা 2-3 দিন হয়ে গেল, ডেলিভারি হয় না, ডেট ওভার হয়ে গেছে। এত বেশি যন্ত্রণা, এত বেশি যন্ত্রণা শুরু হয়েছে, শেষ পর্যন্ত বলে আমাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও, এত যন্ত্রণা সহ্য করা যাবে না। দেখেন কত যন্ত্রণা, কত বেশি কষ্ট হলে এমন কথা বলে, দুনিয়ার থেকে আমাকে বিদায় করে দাও, আমার গলার উপর দিয়ে ছুরি চালায়া দাও, এরকম চিল্লা ফাল্লা করে, চিল্লা ফাল্লা করে। আমি শোনার পর চিন্তা করলাম, আহারে মা তো এরকমই কষ্ট করে সন্তানকে জন্ম দেয়, আর ওই মায়ের সঙ্গে কিভাবে সন্তান প্রতারণা করে, কিভাবে সন্তান ওই মাকে মারে, কিভাবে সন্তান ওই মার খাওয়ন ফরন দেয় না, কিভাবে সন্তান মাকে অবহেলা করে। আরেকটা নিউজ দেখলাম, কোন জায়গার যেন 6 মাস ধরে মাকে ফোন করে না, 6 মাস ধরে মাকে একটা টেলিফোন করে নাই, 6 মাস ধরে মাকে কোনো খাওয়ান ফরন দেয় নাই। এই ঈদের সময় বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পর গিয়ে দেখে ওর মারে কে যেন মাইরা ঘরের মেঝের মধ্যে ফুইতা রাখছে, শুধু কঙ্কাল ছাড়া আর কিছু বের করতে পারে নাই। দেখেন কেমন সন্তান, 6 মাস ধরে মাকে একটা মোবাইল কল করতে পারে নাই, 6 মাস ধরে মার কোনো খোঁজ খবর নেয় নাই। ঈদের সময় মাকে যায় খুঁজে, যায় পাইছে মেঝের মধ্যে কে যেন মাইরা গর্ত করে ওই গর্তের মধ্যে ঢুকায়া কবর দিয়া রাখছে। আহারে, যেই মা কষ্টের পর কষ্ট সহ্য করে আপনাকে জন্ম দিল, আজকে ওই মাকে কষ্ট দেয়, ওই মাকে গালাগালি করে, ওই মায়ের সঙ্গে নোংরা নোংরা ব্যবহার করে, এমন কিছু সন্তান আছে না নাই? এত কষ্ট করে মা যখন সন্তান জন্ম দেয়, জনম দুঃখিনী মা সন্তানের চেহারার দিকে তাকায়া একটা মিসকে হাসি দেয়, দেখবেন, খেয়াল করে দেখবেন, একটা মিসকে হাসি দেয়। ওই যে মুসকে হাসিটা দিয়েছে, সব কষ্ট যন্ত্রণা সন্তানের মুখ দেখার পর জনম দুঃখিনী মা ভুইলা গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। এই জন্য আমার আল্লাহ বলেছে, আমি আল্লাহ আদেশ করেছি তারা যেন মা বাবার খেদমত করে, কারণ কত কষ্টের পর কষ্ট সহ্য করে জনম দুঃখিনী মা তাদেরকে গর্ভধারণ করে। এটা আল্লাহর ঘোষণা, আল্লাহর ঘোষণা। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন নিজেদের মাতা পিতার খেদমত করে। ঘোষণা দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? শুধু তাই নয়, আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ব্যক্তি গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার সহচর্যে সব চাইতে বেশি ভালো আচরণ পাওয়ার যোগ্য কে? অধিকার কার বেশি? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। আগন্তুক ব্যক্তি আবার প্রশ্ন করে, সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলে, ক্বালা উম্মুকা, তোমার মা। চারবার বার বললেন, ক্বালা আবুকা, তারপরে হলো তোমার পিতা, তোমার পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজি অপর হাদিসের মধ্যে বলেছে, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন, ওদের ওর নাক ধুলায় মলিন হোক, নাক ধুলায় মলিন হোক, ধুলায় মলিন হোক। তিনবার বললেন, কয়বার? সাহাবীরা বলে, কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হতভাগ্য ব্যক্তিকে? আমার নবীজি বলে, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আমার নবীজি বলে, ওই হতভাগ্য ব্যক্তি হলো সেই ব্যক্তি যে তার মাতা পিতা উভয়কে বা কোনো একজনকে জীবদ্দশায় পাইল, কিন্তু জান্নাতে যাইতে পারল না। ওই উম্মত হলো আমার সব চাইতে বড় হতভাগ্য, বড় হতভাগ্য। জোরে বলেন আল্লাহু আকবার। ইসলাম নারীর অধিকার দিছে কি দেয় নাই?